নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য একটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করে দাও, আর আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকেও মনে করে অন করে রাখলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। আর মনে রেখো যদি না করো সাবস্ক্রাইব তাহলে আমার চ্যানেলকে কিছু তো পাবে না। তাই বলছি বন্ধুরা, মনে করে আমার চ্যানেলটিকে এরকম নতুন ভিডিও পেতে গেলে, শিখতে গেলে, অবশ্যই এরকম লেসন পেতে গেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার চ্যানেলকে, আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকেও অন করে রাখলেও ভুলবে না। তো এবার আমি তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী শ্রীকান্ত আচার্য এবং সাধনা সরগম ডুয়েট সং। এই গানটি, গানের নাম এ রাত জাগা পাখি। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। গানটি তোমাদের দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেল সারেগামা এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা ছিল, ঠিক আছে। আর এই গানটি হবে কাহারবা তালে ধাগে তেটে নাগদিনা আট মাত্রা চার চার ছন্দে কাহারবা। আর আমাদের পুরো গানটা কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল নি লাগছে, মন্দ্র সপ্তকের কোমল নি লাগছে, মধ্য সপ্তকের কোমল গা লাগছে, ঠিক আছে। আর মন্দ্র সপ্তকে কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, মধ্য সপ্তকে কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, আর কোমল গা মধ্য সপ্তকে বোঝানো হয় ইঙয় বর্গজা দিয়ে, ঠিক আছে। তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট। প্রথমে আগে ফার্স্ট পার্ট আমি গেয়ে নিচ্ছি আগে। এ রাত জাগা পাখি এই গান যাই শুনে, আসে ফিরে ফিরে তোমারই সাড়া। এ রাত জাগা পাখি এই গান যাই শুনে, আসে ফিরে ফিরে তোমারই সাড়া। ওই জোছনা ভেজা তোমার হাত ছানি, শোনায় কত কথা মিটি মিটি তারা। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, গিয়ে দেখিয়ে দিলাম। আর নোটেশনটা দেখো, এই কোমলনি রাত কোমলনি ধা যা পা ধা রাত কোমলনি শুদ্ধ ধা যা পা শুদ্ধ ধা গা পা শুদ্ধ ধা পাখি ধা রে কি রে ধা গান ধা পা যায় পা মা সু কোমল গা নি রে মা এ কোমল গা রে সা আ সা মা সে মা পা মা ফিরে কোমল গা রে সা ফিরে ফি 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 ফিরে। খাদের কোমল ধা কোমল নি পা ধা নি পা ফিরে ধা নি পা তো পা মা রে কোমল গা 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 ই কোমল গা মা সারা কোমল গা রে। এই লাইনটা আমাদের দুবার রিপিট হবে, এখন এক কথাই হবে। পরের লাইন এই ও ওই কোমল নি নি জো ছো কোমল নি ধা না পাধা পাধা ভেজা ধারে তোমার রে ধা ধা হার পামা কোমল গা ছানি রে মা কোমল গা রে সা ছানি রে মা কোমল গা রে সা সো সা মা নাই মা পা মা কত কোমল গা রে সা কথা কথা। খাদের শুদ্ধ ধা কোমল নি পা ধা নি পা কথা ধা নি পা নি পা টি পা কোমল গা টি মিটি কোমল গা মা তারা কোমল গা রে। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। চলে যাচ্ছি গানের এবার সেকেন্ড পার্ট, প্রথম অন্তরাল। আগে গেয়ে নিচ্ছি। উদাসী হয় হৃদয় উন্মন মনে আসে কত কথা বলা বাকি। উদাসী হয় হৃদয় উন্মন মনে আসে যত কথা বলা বাকি। পাই ফিরে ভালো বাসারে মন রামধনু রঙে কত ছবি আঁকি। এই ছিল মানে সেকেন্ড পার্ট। প্রথমটা গিয়ে দেখিয়ে দিলাম। নোটেশন দেখো, উ করি মা পা দাসী পা ধা হাওয়ায় ধা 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 রে কোমল সা দয় কোমল ধা উন্মন ধা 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 মনে পা শুদ্ধ মা আসে কোমল গা গা যত কোমল গা গা কথা মা কোমল গা মা কোমল গা বলা রে রে বাকি রে রে পাই। এই লাইনটা দুবার রিপিট হবে, এক এক কথায় বাজবে। পরের লাইন পাই করি মা পা রে পা ধা ভালো ধা ধা বা কোমল সা সায় কোমল ধা এই ধা ধা মন ধা ধা রং ধা পা ধনু মা কোমল গা রঙে কোমল গা গা কত মা কোমল গা মা কোমল গা কত মা কোমল গা মা কোমল গা ছবি রে রে আঁকি রে রে। হলো। তারপর আবার ওই একই লাইন একই নোটেশন আবার ফিরবো ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথাতেই ফিরে আসছি আবার। ওই জোছনা ভেজা তোমার হাত ছানি শোনায় কত কথা মিটি মিটি তারা। এই লাইনটা ফার্স্ট পার্ট একই নোটেশন এক কথায় বসে দেখিয়েছিলাম, ওই একই নোটেশন এক কথায় ফার্স্ট পার্ট বসে যাবে। এবার যদি গানের লাস্ট পার্ট শেষ অন্তরাতে সারা বেলা যত স্বাদ থাকে গোপন মায়াবী রাতে সে দেয় সিঁকি। সারা বেলা যত স্বাদ থাকে গোপন মায়াবী রাতে সে দেয় সিঁকি। হারানো কত স্মৃতি আসে ফিরে ঘুরে যায় জীবনের অনেক ফাঁকি। এই ছিল আমাদের লাস্ট পার্ট। গিয়ে দেখিয়ে দিলাম নোটেশন। দেখো সারা করি মাপা বেলা পাধা যত দাধা সাদ কোমল সা থাকে কোমল ধা গোপন ধা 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 মায়াবী পা মা কোমল গা রাতে কোমল গা গা এ কোমল গা সে মা কোমল গা মা কোমল গা দেয় রে রে সে রে কি রে রে। এই লাইনটা দুবার রিপিট হবে, এক এক কথা বাজে। পরের লাইন হারা করি মা পা নো পা ধা কত ধাধা স্মৃতি কোমল সা আসে কোমল ধা হিরে ধাধা ভোদা পা রে পা মা যায় মা কোমল গা জীবনের কোমল গা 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 অ অ অ মা কোমল গা মা কোমল গা অ মা কোমল গা মা কোমল গা নি রে রে ফাঁকি রে রে হলো। তারপর আবার ফার্স্ট বার একুশে এক আবার ফিরে আসবো। এই রাত জাগা পাখি কি গান যাই শুনি, আসে নীড় ভরে তোমারই সারা, ওই জোছনা ভেজা তোমার হাত ছানি, শোনায় কত কথা মিটি মিটি তারা। এখানে গানটা আমাদের শেষ হয়ে গেল, পুরো ফার্স্ট পার্টটা গিয়ে শেষ হয়ে গেল আমাদের গান, ঠিক আছে? আজকে তোমরা বুঝতে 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 পারলাম কোনো অসুবিধা গানটি নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সেখানটি ভালো লাগলে লাইক শেয়ার করে দাও, লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর আমার চুকি টিভিতে মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো। তার সাথে আরও একটি কথা, আমি আমার এই গানটি আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে আপলোড করেছি, তো যারা যারা শুনতে চায় কীভাবে গেয়েছে কেমন গেয়েছে অবশ্যই গানটি শুনতে পারবে। আর গানটিকে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশেই বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানোর ক্লাস শেষ করছি। তোমরা তো সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।